একটা উপহার দেওয়ার আছে mk alam চ্যানেলের পক্ষ থেকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি জানি নাই যে ভাই আমার জন্য স্পেস নিয়ে আসছে। অনেক অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি নতুন ভিডিওতে। তো আমি এসে পড়েছি jewel hasan jamil ভাইয়ের নতুন স্টুডিওতে। তো আগের স্টুডিওতে গেলে কিন্তু আপনারা পাবেন না, এখন ভাইয়ের নতুন হাই কোয়ালিটি ও এখন আরো সুন্দর ডেকোরেশন করছে আমাদের জামিল ভাই, খুবই সুন্দর। তো আমি পুরোপুরিভাবে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো jewel hasan jamil ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনার দর্শক সবাই ভালো আছে।
তো দর্শক, আমি কিছু কথা বলি jewel hasan jamil ভাইকে নিয়ে। তো jewel hasan jamil ভাইয়ের সাথে আমার সম্পর্ক দুই হাজার বাইশ সালে। তো তখন তো গজলে লিপসিং করতাম, শুধু নিজে গাইতাম না, আরেকজনের গজলে লিপসিং করতাম। তো একটা গজল আছিল কাজী আলামিন ভাইয়ের, তো ওই গজলের একটা হামিং মানে দেওয়ার কাজ করে নিয়েছিলাম jewel hasan jamil ভাইয়ের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা দিয়া। jewel hasan jamil মনে আছে আপনার? ওইটাই প্রথম কাজ করা ছিল আর কি jewel hasan jamil জামিল ভাইয়ের সাথে। এরপরে তো ধারাবাহিকভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। তো লাস্ট যে গজলটা জীবনসাথী, রোমান্টিক একটি গজল আপনারা যারা দেখেছেন, ওই গজলের একটা সুর আছে লাস্টের তিন মিনিট পর, ওই হামিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে পুরাই হৃদয়স্পর্শী একটি হামিং, মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। আর তো আজকেও আসছি নতুন একটি গজলের রেকর্ডের জন্য। তো আমি আগে আপনাদের স্টুডিওটা review করে দেখাই, তারপর তারপর বাকি কথাগুলো বলতেছি। তো দেখা যাক। যে jewel hasan jamil ভাই, যে কম্পিউটার যাবতীয় কাজ এখান থেকেই বসে বসে করা হয়। আর এটা হলো এইটারে কি কয় ভোকাল, মানে এখানে গিয়ে আপনি গাইবেন আর কি। নতুন ডেকোরেশন খুবই চমৎকার হয়েছে। আবার গেলাম এসিও আছে, যারা গরমে মনে করেন আমার মতো গাইমা যান গা, আয়সা খালি বইয়া পড়বেন, গজল না গান এখন ভাই এসি সারেন।
তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
তারপর এটা হলো রুম,
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
এটাও কিনছেন নাকি ভাই নতুন? না, চমৎকার হয়েছে এই খালি খালি গাইবেন খালি গজল। হ্যাঁ, তো খুবই সুন্দর মাশাআল্লাহ।
তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। তুমি রাহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার।
তো দর্শক আপনারা দেখতে পেলেন স্টুডিওটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ।
সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার
এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, অনেক কাজ বাকি রয়েছে।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
তো mk alam চ্যানেলের পক্ষ থেকে jewel hasan jamil ভাই জামিল ভাইকে অসংখ্য শুভেচ্ছা ও মুবারকবাদ রইল। আর jewel hasan jamil ভাইকে একটা উপহার দেওয়ার আছে mk alam চ্যানেলের পক্ষ থেকে।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি জানি নাই যে ভাই আমার জন্য স্পেস নিয়ে আসছে। অনেক অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে
তো জুয়েল ভাই খুবই খুশি। তো জুয়েল ভাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের টিম মেম্বারদের জন্য।
ফিয়ামানিল্লাহ।
সাজিয়েছ তুমি চারিদিক।
তো আমি অনুরোধ রাখবো যে এটা সবসময় এনে রাখার জন্য, কারণ আমি আরো অন্য স্টুডিওতে দেখেছি যে কোনো উপহারের জিনিস ওই জায়গাতেই রাখে আর কি, সুন্দরভাবে দেখানোর জন্য আর কি।
সৃজন করেছো তুমি সবই, সৃজন করেছো তুমি সবই, সবই তোমার করুণা।
তো সুন্দরই দেখা যায় মাশাআল্লাহ।
যে ইনশাল্লাহ এখানেই থাকবে। যদি দেখা গেছে আরো কিছু জমে তখন হয়তো দরকার হয় একদিন আরো স্পেশাল একটা রেক বানায় রাখবো ইনশাল্লাহ।
নামেরই গান গাই সকাল
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তোমার নামে তোমার এই অদম
তো দর্শক সবাই আপনারা আসবেন ভাই। আর তো মানে লোকেশনের কথাই তো বলা হইলো না,
লোকেশন তো আসলে আগে যারা আসছেন হয়তো নায়েব বাড়ি মোড় বা তারকাটা বাসন সড়ক থেকে তারকাটা ফ্যাক্টরি বা ওইখানে যাইতেন, তো তার একটু আগেই নাভানা মোড়, পাঁচতলা অটোওয়ালারে বললেই চলবে, ভাড়াও আগের মতোই দশ টাকাই।
নাভানা মোড় তিনতলা মসজিদ কইলেই চলবে।
হ্যাঁ, তিনতলা মসজিদ না, পাঁচতলা বললেই বেশি চিনে।
ও আচ্ছা আচ্ছা,
পাঁচতলার সামনেই মসজিদ, মসজিদের পিছনে তিনতলা বাড়ি, এই বাড়ির দ্বিতীয় তলায় আমরা আছি ইনশাল্লাহ।
জুয়েল ভাইকে ফোন দিলেই পাবেন, ডিসক্রিপশনে বিস্তারিত বলে দিব মনে ইনশাআল্লাহ। তো দর্শক যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।